আসসালামু আলাইকুম। হঠাৎ করে ছেলেমেয়েরা পিজ্জা খেতে বাহানা করলো, তো যেহেতু বাসায় কিছু ছিল না, আমি হচ্ছে ওদেরকে ডিম দিয়ে এই পিজ্জাটা খুব সহজে বানিয়ে দিয়েছিলাম। এখন হচ্ছে আমি বাজারে গেছি, বাইরে গিয়েছিলাম, তো বাইরে থেকে আসছি, এটা সকাল দশটা বাজে এরকম সময়টা হবে। তো আমার কেক খেতে ইচ্ছে করছিল, আমার কি হয় আমি জানি না, তবে মাঝে মাঝেই আমার এই কেকগুলো খেতে খুবই ভালো লাগে। তো আমি এটা প্রায় নিই, প্রতি সপ্তাহে দশ দিন পনেরো দিন বা মাসে এক দুইবার আমার এগুলো খাওয়াই হয়। তো আপনি দেখাই দিই আসলে কোন কেকটা কিরকম ছিল বাট এটার টেস্টটা কিরকম। তো আমি কোনো খাবারের রিভিউ বা কোনো কিছু মানে প্রমোশনাল করছি না, তবে আমি যে সবসময় খাই এগুলা কিরকম লাগে সেটাই আপনাদের সাথে একটু হচ্ছে শেয়ার করছি। এই কেকটা, এগুলো হচ্ছে পেস্ট্রি কেক, এটা পিস নিয়েছিল পঁয়ষট্টি টাকা। টেস্টের দিকে আমি বলবো এটা বেস্ট ছিল। এর পরবর্তী যে কেকটা এখন কাটছি এটা চকলেট কেক, এটা ছিল সত্তর টাকা। তো টেস্টের দিক দিয়ে এটাও মোটামুটি, বেশিও না কমও না। আর এই কেকটা ছিল একটা পিস নিয়েছিল এটা একশো টাকা, বাট এটার ভিতরে দুই তিনটা ফ্লেভার থাকে, কোনোটা একশো নব্বই টাকা নেয়, বাট একশো তিরিশ টাকা নেয়, আবার কোনোটা একশো টাকা নেয়, আবার কোনোটা নব্বই টাকা নেয়। যাই হোক, সবগুলা কেক আমি টেস্ট করে চলে আসছে। দুপুরে খাওয়া দাওয়া আমাদের মোটামুটি শেষ হয়ে গেছে। এখন হচ্ছে বিকালবেলা। তো বিকেলে আমার ছোট্ট মেয়েটা হচ্ছে বায়না করছিল পিৎজা খাবে, ছেলেটা বলছিল ওদের নাকি পিৎজা খেতে ইচ্ছে করছে, অনেকদিনই পিৎজা খাওয়া হয় না। আমার বাসায় কিছু ছিল না, সেজন্য আমি ডিম দিয়ে একটু পিৎজা করে নিচ্ছি। একটু পেঁয়াজ কুচি, একটু টমেটো দিয়ে তেলে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর ঝালটা আমাদের সবারই বেশ পছন্দ, তবে ছোট মেয়েটা কিন্তু ঝাল খেতে পারে না, তবে একটু ঝাল ঝাল না হলে পিৎজা আমার কাছে মনে হয় না যে ভালো লাগবে। আমি একটু মরিচের গুঁড়া দিয়ে একটা পাশে এটা সাইড করে রেখেছি। এরপর দুইটা ডিম দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে ডিমটা হচ্ছে একটু হালকা ভেঙে নেব। ভেঙে একদম গুঁড়া গুঁড়া করবো না, একটু ক্রাম্বেলের মতো করে এটা পেঁয়াজ আর টমেটোর সাথে মিক্স করে নিচ্ছি। এটা একটু নাড়াচাড়া করে আমি মিক্স করে নেব। মিক্সটা করে নিয়ে হচ্ছে এটা রেডি করে নিয়েছি। এই যে আমার পিৎজা পুরটা রেডি। এখন হচ্ছে একটা প্লেটে আমি একটু তেল দিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে আমি পিৎজাটা সেট করব, সেজন্য একটু তেল দিয়ে তেলটা হচ্ছে হাত দিয়ে এভাবে করে নিচ্ছি। যেহেতু অল্প একটু কাজ করবো তাই আর ব্রাশটা লাগালাম না, যেহেতু ব্রাশটা আবার ধুইতে হবে। এখন তো এটা ভাববেন অনেকে যে আমি অলস, আসলে কিছু কিছু ক্ষেত্রে অলস করতে হয়। যাই হোক, পিৎজার ডোটা তৈরি করা দেখাই নাই, এটা আমি অফ ক্যামেরায় তৈরি করে ফেলছি। এখানে একটু ইস্ট আর একটু লিকুইড দুধ, একটু কুসুম গরম পানি আর সামান্য একটু স্বাদ অনুযায়ী লবণ, এক এক চা চামচ চিনি দিয়ে এটা মেখে পনেরো মিনিট আমি রেখে দিয়েছি। এখন হচ্ছে এটা দিয়ে একটা রুটি তৈরি করে নিচ্ছি। কম বেশি আমরা সবাই পিৎজার ডো তৈরি করতে পারি, সেজন্য আর ডিটেলস দেখালাম না। তো একটা দেরি করে বাট হচ্ছে এভাবে পিৎজাটা সবাই তৈরি করতে পারে। তবে আমার এই ধরনের ভিডিওগুলো আমার কিছু কিছু আপলোড দেখে অনেক পছন্দ করে, সেজন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এখন হচ্ছে যে প্লেটটা হচ্ছে তেল ব্রাশ করে নিচ্ছি, সেখানে একটু ময়দা ছিটিয়ে দিয়ে এখন হচ্ছে এই যে রুটিটা করলাম, এই রুটিটা একটু ছড়িয়ে ছিটিয়ে প্লেটের শেপে একদম ছড়িয়ে দিচ্ছি। এখন চামচ দিয়ে হচ্ছে একটু কাঁটা চামচ দিয়ে এভাবে ফুল করে নিচ্ছি। এভাবে ছিদ্র করে নিলে এটা বেশি ফুলবে না। আর বাসায় যেহেতু অন্য কোনো সস ছিল না, শুধুমাত্র টমেটো সস ছিল, আমি এখানে একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম এখানে যে ডিমের ফুডটা আমি তৈরি করে রেখেছি পিৎজার দেওয়ার জন্য, সেটাই আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু চতুর্দিকে এটা একটু ছড়িয়ে দিব। এখন আবার একটু সামান্য টমেটো সস দিয়ে দিচ্ছি। তো এরপর হচ্ছে এটা এখন আমি চুলায় বেক করে নেব। এটাই হচ্ছে একদম সহজে পিৎজা তৈরি করার টেকনিক। হাতে যদি সময় না থাকে মাত্র দশ মিনিটে বলবো এই পিৎজাটা আপনারা তৈরি করে নিতে পারেন। আমাদের বাচ্চারা অনেক সময় বাহানা করে, তো সেই জন্য এভাবে তৈরি করা। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে এটা পাঁচ মিনিট ঢেকে প্রি হিট করে নিয়েছি। এরপর পিৎজাটা দিয়ে পনেরো থেকে বিশ মিনিট একটু লো আছে হচ্ছে আমি এটা লো টু মিডিয়াম আছে হিট করে নিলেই আমার পিৎজাটা একদমই রেডি হয়ে গেছে। তো কি করবো, এর আগেও হচ্ছে আমি আপনাদের দেখাইছিলাম আমার বাসা থেকে হচ্ছে বাড়ি থেকে পিৎজা কাটাটা নিয়ে আসি না, সে কারণে হচ্ছে এই যে খুন্তি দিয়ে কেটেছিলাম। আজকে হচ্ছে এই অবস্থা, আপনারা কেউ হাসেন না প্লিজ। আহ কি করব, অ্যাডজাস্ট করতে হয় সময়, আপনারা তো সবসময় সবকিছু হাতে থাকে না। এই তো আমার পিৎজা কাটাটা হয়ে গেছে। এটার লুকটা দেখুন কি সুন্দর হয়েছে, একদম ইজিতে একদম অল্প উপকরণে তৈরি করে নিয়েছি। খেতে কিন্তু অসম্ভব ভালো লাগছিল। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।